একটা ই কইরাই গেট লাগাই।
আচ্ছা একটা কাম করে বসেন আপা। তা আমার বাসায় আজকে অনেক মানুষ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মুনমুনও আছে, এই দেখেন মুনমুনের কি কাজ, কি কাজ করতেছে মুনমুন, আমার বড় মেহমান।
বড় মেহমান।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওইটা থেকে আমি আবার কিছু কমিশন নিব।
হ্যাঁ হ্যাঁ, প্রফিটটা তো অবশ্যই নিতে হবে।
আমি মুনমুনের মা না, কমিশন দেওয়া লাগবে না, ট্রিট দেওয়া লাগবে না, মানে
আপনি আপনি ইয়া করবেন, এই যে প্রুফ করবেন যে আমি সাক্ষী, আমি সাক্ষী, আমি মুনমুনের মা।
আমার সন্তান।
সব সাক্ষী ট্রিট চাই।
না, আপনার সন্তান যে এটা করছে, এটা সাক্ষীটা কত আপনি দিতে পারবেন।
আয় আপা খাও না, মুড়ি খাও,
একটু পানি পানি দেন না।
একটু খাই।
ঠিক আছে,
একটু খাও।
আমার বোনে কইছে ভুলের মাঝে ভুল করে মাছ, ভুল করে মাছ
আমিও দরকার দরকার।
হ্যাঁ আমি বলছিলাম যে বড় বলে মারতে, এই দিনে খাও।
এনি খাওয়া হইতো না তুমি দেখো। হ্যাঁ,
খাইলে সস
কালকে ফেলাইছি নর্মাল, আর কতদিন থাকে।
আপনার সাথে নিতে তো কিভাবে নিতে
ওই যে
ওই যে মায় আর সাফিরা যে খায়,
ওটা নারকেল দেওয়া তো একটা ডিপ ফ্রিজে রাখার দরকার ছিল।
হ্যাঁ না মায় আর সাফিরা যে খাইছে এই জন্য।
সাবির আপু, ওমা আমার জামাই পুরাটা কেক একবারে বসে খায়, সেখানে খুব মজা, কোকোনাট দেওয়া খুব মজা।
হ্যাঁ কোকোনাট দেওয়া, লেমন ইয়ে দেওয়া।
হ্যাঁ আমার জামাইয়ের মজা লাগছে, ফ্লেভারটাও ভালো, কোকোনাট দেওয়া মজা।
হুম তুমি মাথা ইয়ে করো না কিন্তু, সোজা করো না।
চিরুনি না তো এটা বেকম
এটা চিরুনি, ওই এটা সাফির আপ্পার চিরুনি।
ওটা চিরুনি, ওটা ব্রাশ, হেয়ার ব্রাশই, এটা সাফিরা।
ও এটা চিরুনি। এই যে এই ব্রাশটা দেখতেছেন,
হার্ড, অনেক হার্ড, এটা অনেক হার্ড।
হুম তো এটা হচ্ছে আন্টিমণি।
এগুলো কোকড়ার একবার কালি ছুটা দেয় তাদের। আরে এটা তো কি বড় হলে ফিনিশ এটা।
টাটা।
টাটা না তো
কি?
শুরু।
আসসালামু আলাইকুম।
হুম সুন্দর এসেছে আজকে আমার ঘরে অনেক সুন্দরীর আগমন।
আন্টি সাবনু।
হুম শাবনুর, ও কইছিল একজনের শাবনুর।
আমরা না কই দিতি, আমরা কই দিতি, মানছে তো বার করছে সাবনু।
হুম হুম হ্যাঁ।
হুম, এ আম্মু ভয়েস ওভার দিবে।
লিপস্টিক লাগাইছি না,
<laughs> It's okay.
একটু ধুয়ে।
আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন আপনারা সবাই? স্বাগত নতুন একটা ব্লগে, শুভ সকাল সবাইকে। তো আজকে হচ্ছে আমরা যাব এক জায়গায় বেড়াতে, যাব নরসিংদীতে, বাট কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না। এখন হচ্ছে আমি যেহেতু সকাল সকাল যাব, তো এই জন্য হচ্ছে বাসাটা একটু ক্লিন করে যাচ্ছি।
কারণ কোথাও বের হতে গেলে আমার মনে হয় বাসাটা ক্লিন করে যাওয়া জরুরি, পরিষ্কার পরিচ্ছন্ন করে যাওয়া জরুরি, এসে যেন ভালো পায়, কি বলেন? আর ওরা হচ্ছে সবাই রেডি হচ্ছে, আম্মা, খালামণি, তারপর হচ্ছে সাথে আমি এগুলো ওয়াশ করে তারপরে রেডি হবো। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন, মিস করবেন না কোনো কিছু। অনেক মজার ভিডিও, অনেক মজা পাবেন, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ ঠিক আছে, এনজয়।
রেডি?
Aunty ready?
হুম।
কি সুন্দর লাগতেছে, একদম পুরো পার্পল পরি। দেখি এদিকে তাকাও।
আসসালামু আলাইকুম, যাইতেছি বেড়াইতে, আপনারা চলেন আমাদের সাথে, আমরা রেডি হইতেছি।
আমার বড় খালামণি, আমার বড় খালামণি রেডি।
আমি রেডি হয়ে গেছি।
সুন্দরী রমণী, কিচ্ছু লাগে না করতে, খালি একটু শাড়ি পরলে কি সুন্দর লাগে মাশাআল্লাহ। আমার খালারা অনেক সুন্দর, এরা ও তো গোসলে ঢুকছে।
সাফিলারা গোসল করতে কো, এই লেগে আমি বাইরে চললাম।
তুমি কেন আটকা পড়ছো?
ও লিপস্টিক দিয়ে লই,
লিবি আন্টি লিপস্টিক দিব এবার, লিপস্টিক দিয়া লই।
এই যে লিপস্টিক
কি লিপস্টিক দিতাছো এটা তুমি?
আমার একটা হইলে হইলো বুড়া মানুষ
তো তারপরও তো সুন্দর লাগে। তোমার তো শাবনুর কয় ব্যক্তে,
না দিতি।
আমরা না দিতে কই, আমরা দিতে কই না আন্টি রে, কিন্তু ব্যক্তে কয় সে শাবনুর।
হ্যাঁ তারপর চারটিখানি কথা
তুমি কি তোমার বোনের চারটিখানি মনে করো না নি?
তাই তো।
চারটিখানি কথা না। সবার কাছে একটা প্রশ্ন, আমরা কেন হা করে লিপস্টিক দিই? আপনারা বলবেন।
হ্যাঁ, লিপস্টিক না দিলে জিহ্বার জন্য দেওয়া যাবে না।
ও আচ্ছা, এটা কি কালারের লিপস্টিক দিছো?
আমি জানি না, লিপস্টিক নাই।
আল্লাহ গো, আল্লাহ। সাফিরার সব জামা কাপড় এখানে, ও একটাও প্যাক করে নাই, আমরা সব প্যাকিং করে ফেলছি। এখন ওর ওর প্যাকিং বাকি, ও কতক্ষণে আসবে কতক্ষণে এগুলি গুছাবে আল্লাহ মালুম। তুমি কি নিতেছো? ওষুধ বড়ি? ওকে।
রান্না বান্না শেষ, রান্না বান্না না, হাত হাঁড়ি পাতিল ধোয়া শেষ, রান্নাঘর মোছা শেষ। এখন হচ্ছে আমি গোসল করতে যাব, তারপর হচ্ছে রেডি হব। ওকে, তো এই যেখানে দেখুন আহ আমার খালামণির কি সুন্দর লাগতেছে, আর যে আপনাদের ক্যামেরার পাশে ছিল, আর আমার জামাই হলো ঘুমাইতেছে, কি মনটা লাগে।
সাবধান লও, তোমার ব্যাগ কই?
হ মা তোমার
আরে আমার তো এই যে এটা ভিতরে লোন দেয় না। তো কাপড় কই? কাপড় লইছি না।
এ তুমি কাপড় নাও না মানে মেক্সি কইতে পারবা।
লোমো লোমো
হ্যাঁ সেটাই। এই হচ্ছে আমাদের লেডি ক্যামেরা ওম্যান।
ক্যামেরাম্যান, ক্যামেরা ওম্যান।
হ্যাঁ লেডি ক্যামেরা।
সাফিরা কাপড় কই? কই নিবে?
এখন তো নিছি না, সাফিরে কি কি নিবে এটাই তো জানি না।
এই যে এগুলি সব।
এই যে
ওই যে ওই যে লাল ব্যাগটা দেখো আন্টি, ওই যে লাল ব্যাগ। তো এই হচ্ছে আমাদের সিনথিয়া।
হাই, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে।
ইয়ে সিনথিয়াকে অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আমি আগে ওকে বলছি রেডি হতে, যে তুই আগে রেডি হয়ে যা
আমার টাইম লাগে।
সাফিরা পরবো কোনটা?
না, because she is a younger, that's why. হ্যাঁ
সাফিরা এটা পরবো।
Thank you.
হ্যাঁ, আর তাহলে এগুলো নিয়ে নাও, এই প্যান্টটা নিয়ে নাও, এই যে কাপড়গুলো নিয়ে নাও।
আমার pin up.
দেখি এটা কার কাপড় রে?
সাফিরা আবার খাবার করা লাগে শার্ট পরে দিবে।
আচ্ছা আন্টি সাফিরা কাপড়টি রাখো, কাপড় রেডি হইতে সময় লাগতো না।
আমার কাপড় রাখ।
মার মায় কি কাপড় নিবো এটার ভিতরে ভরে নাও। হ্যাঁ
আপা তোমার চার্জার কি? চার্জার দাও। আমার চার্জার বুরকা কই?
তো এই যে ব্যাগ ট্যাগ গুছানো হচ্ছে, যেহেতু আমরা ওখান থেকে যেখানে যাচ্ছি ওখান থেকে যাবো আরেক জায়গায়, মোটামুটি তিন চার দিনের প্ল্যান।
হ্যাঁ বুরকা ও না এটাও
তারপর হচ্ছে সাফিরা গোসল হলে আমি গোসল করব, রেডি হব। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকুন।
তোমার ইয়া হয়েছে, সানস্ক্রিন মাখা হয়েছে?
হ্যাঁ।
সানস্ক্রিন মাখা হয়েছে?
Oh, where is tissue?
এই টেবিলে নাই, দেন কি টেবিল আছে?
Come.
Yes, I'm coming.
আমি আমার মুখ মুছবো because I don't like my face being oily. I hate it.
Serious?
লাইটে জ্বালায় নাও, বাইরে আলোর জন্য তো দেখা যায় না।
See?
The struggle is real.
ওই সাইড থেকে কেন?
Hmm.
ওটি
হ্যাঁ
The struggle is real.
হ্যাঁ, সবারই সবারই অয়েলি ফেস হইলে এই প্রবলেমটা হয়।
Real. রুবি আন্টি আমার কইছে বেশি ইয়ে দিতে।
কি একটুক দিতে হয়, নাহলে তো তোমার problem.
Except for the sunburn, how? Do you put sunscreen in the night?
না, only only day time.
Guilty as charged.
But আমি দিনে দেই, ভালো অ্যামাউন্টে দেই। তোমার এই যে নাকের নিচে মুছো, মানে হ্যাঁ মুছো না, ইয়ে করবা,
You said mucho.
না না না, এরকম এরকম পাফ করো।
You said মুছো বলে।
She said mucho. Replay the clips.
সবাই অপেক্ষা করতে করতে শুয়ে গেছে, আর বসে থাকতে পারতেছে না। এই আমার বোন এখন রেডি হইতেছে।
আমি তো কাজ করছি।
না অবশ্যই অনেক কাজ করছো সকাল থেকে।
এটা এটা কত দিন
অল্পই, এই এতখানি লাগবেও না, তুমি একটু কি অল্প অল্প করে দিয়ে আগে দেখো।
আরে সেদিন কেটে দিয়েছিলাম আমাকে,
হ্যাঁ
Primer দেয় নাই আমরা?
মনে নাই আমার।
হ্যাঁ,
প্রাইমার দেয় নাই?
হ্যাঁ, প্রাইমার তো দিলাম,
প্রাইমার তো এটা না।
প্রাইমার তো দিছি, ওই সানস্ক্রিন দিলেই হয়।
মানে মেকআপ না পারলে যেটা মনে থাকে না।
অল্প, একদম অল্প দিবা, বেশি না, একদম অল্প।
এই যে ট্যাপ ট্যাপ করে দিতেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু।
মানে আমি হচ্ছে মেকআপ করতে পারি না, এই হচ্ছে সমস্যা।
আমার দিকে দশটার সময় যাইতে
যাইতেছি হিসেবে তো আমরা আগেই যেতেছি, মানুষ দাঁড়িয়ে দুইটা তিনটা চারটার সময়
এটা করলাম না
নারায়ণতি
হ্যাঁ সহমত।
দুইটা তিনটা চারটের সময় না খাই এখন সময় যাই কোন সময়
হ
তোমরা তো আইসো হলো ইয়া সাতটার সময়।
আমরা কালকে আই পড়ছি।
নিজে যে সব রেডি দিছে, ইয়ে তুমি কি দাও কি ব্লেন্ডার দিন,
আপা ব্লেন্ডারটা আমি ভুলি বাসাতে এসেছি।
তুই কি যা করছস হাতে
আদা। হ্যাঁ,
আড্ডায় বেশি ভালো। It's recommended by professionals.
এই এইলে আমার বিশ্বাস করছে না কইলে, এলে চিন্তা করতেছে যে আমি কিদ্দা করছি, যদি আমি ব্লেন্ডার নাই না তাই তো মেকআপটা আমি করছি কিদ্দা। এলিগা আমারে জিগাইয়া আবার একটা এই যে একটা ইয়াও লইছে, সাক্ষীও লইছে, সাক্ষী লইছে, পরে গিয়া বিশ্বাস করে
উই চাকরি না আন্টি কইছে আধা ডলে লাইছে।
আদা ডইলা লাইছে, কইছে দেখা এইলাই বিশ্বাস কইরা জিনিসটা আবার শুরু করছে। আচ্ছা ঠিক আছে, তুই যখন আদা ডলছস তাইলে আমি ডলমু।
অন অনই তো এটা দিয়ে করস আগে আমরা যখন দিছি তখন আড্ডায় ডলছি একেবারে ডললা লেগে।
আমি তো মেকআপ
আপু মেকআপের তেমন হয়েছে মনে আছে একটা ইয়া ফাউন্ডেশন বার হইছিন গোলাপি রোজ পেটেলের মতন, মুহ দিলে যে একটা ঠান্ডা হয়ে যেত গা। আপা এ তোমার এনো আসিন হ দীপা আর তুমি দিয়া ইয়া বাদলদার স্টুডিও ছবি তুলছিলা, মনে আছে এটা?
মনে নাই আমার। আছি ওয়াও,
এলা মনে করছ?
তার মানে সেটা খুব হাই কোয়ালিটি মেকআপ।
আমার টুকু মামার বিয়ের সময় কি মেকআপ করছি গো।
ভূত হয়ে গেছে গা সব। আল্লাহ গো, জন্মের ইয়া পাউডার লাগা হচ্ছে।
আমার দাঁড়া বইলে নেই, আমার ছোট মামার বিয়ের সময় আমরা খুব প্ল্যান, ছোট মামা সে তার বিয়েতে আমরা মেকআপ করব না, লাস্ট বিয়া এত মেকআপ করছি, মানে তাও গ্রামে এসে অজপাড়া গায়ের গ্রামের এক পার্লার থেকে সে করেছে কি প্যানকেক, প্যানকেক দিয়ে আমাদের যা আমরা কালো ছিলাম সবাইকে আমাদেরকে সাদা বানিয়ে দিয়েছে,
আমার মুখটা হ্যাঁ আলগা আলগা মুখ লাগা দিছে।
ছয় তিনবার হাত ছয় তিনবার বড় মামির আনতে
আলগা মুখ, মানে ওয়ান কাইন্ড অফ মানে মুখ একরকম তার হাত পা আর একরকম বানায় দিছে। আমার মামা দেখা এই কোনে যাইতো দিয়ে মামা মামিকে বলতেছে আর কি, এখন দিয়া সব কেমন দেখা যাইতেছে ভূতের মতো, আর একবার সাকু ভাই এখন তোর ইচ্ছা হচ্ছে কি অদ্ভুত সাজ দিছিলাম, তাও পঞ্চাশ টাকা না একশো টাকা করে জানি,
এ
একশো টাকা।
একশো
একশো টাকা করে হয়। এই হচ্ছে ঘটনা।
দুই হাজার সাত সালে।
মামার বিয়ে দুই হাজার সাত হয়েছি।
হ, আমি ওই যে পরীক্ষা দিতে পারছিলাম না যে আইয়া ঢাকায় আমি বিয়া অ্যাটেন্ড করছিলাম
ও আমার সালটা ভুলে গেছে।
দুই হাজার সাত সালে।
আমার যে রাত একটা দেখে
আপা
তারপর আগে মেকআপের লেগে দেরি হইছে।
মেকআপের লেগা দেরি হয়েছে হেটা তো আছে, পরে গাইমা মুহের যে ফেরিটা উঠছিন এইটারে কি কই
হ্যাঁ ইয়া বাইয়া বাইয়া করছে
পাত্র বাড়ির সব তো মনে এ যা কইতাছে হ্যাঁ পেলাম হাজে।
ভাইয়া ভাইয়া হ
না, আমরাই তো বাইয়া বাইয়া করছে।
হ্যাঁ মানে পাত্র বাড়ির সবাই মনে হয়, পাত্রী বাড়ির সবাই মনে আমাদেরকে হাসাহাসি করছে, করছে হাসাহাসি।
আল্লাহ মামির ইয়া বুইনারা না আমারে সরাসরি অপমান করছে। আমারে কইতাছে এটা কেমন হাই হাই যাইছে এখানে এখানে করতে হাতছে এত বিশ্রী।
কি একটা অবস্থা।
আজকের দিন হইলে দেখা দিতাম সাজ কাহাকে বলে, কত প্রকার কি কি।
হ্যাঁ
আমরা ফ্যাশনে বলি লেট আপু, বুঝছো?
হ্যাঁ আসলে আমরা আমার সবকিছু লেট।
লেট। তুমি ওই যে কদিন আগে বললা না যে আমরা জিনিসপত্র অনেক অনেক দেরিতে জানি।
হ্যাঁ অনেক পরে অনেক দেরিতে যাবো।
হ্যাঁ, এই এটার রিজন হচ্ছে আমগো ফ্যামিলির, মানে আমরা একটু এই কনজারভেটিভও কইতারো, ব্যাকডেটেড কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলং করি।
হ্যাঁ ওকে, এখন ফাইনালটা দেখা যাচ্ছে,
ভালো লাগতেছে, ঠিক আছে, সামনে আসো, একটু সামনে আসো।
ফাইনালটা দেখ দেখলেই হবে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো এই হচ্ছে আমি ফাইনাল লুক। মেকআপটা মনে হয় একটু বেশি হয়ে গেছে না, একটু ফর্সা বেশি হয়ে গেছি।
না, একটু একটু পরে মিশে যাবে না।
মাইন্ড করেন না, মাইন্ড করেন না, খুব বেড়াতে গেলে তো একটু মেকআপ করতে হয়। যে আমার সিস্টার,
গুড মর্নিং।
সে হচ্ছে আমাকে মেকআপ করিয়ে দিয়েছে।
তুমি অত বেশি মেকআপও করো না, এটা নর্মাল, একটু পরে এটা আরো বসে যাবে।
ওকে ওকে, এখন আমার স্বামী রেডি হবে,
সাফিরা কই?
সাপিরা রেডি হয়ে বসে আছে।
সাফিরা একটু আসো।
তো এখানে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গেছি। তাহলে এখন হচ্ছে চলুন আমরা যাই, সবাই বের হবো। আম্মাও রেডি হয়ে গেছে আর আমার স্বামী রেডি হচ্ছে। আমার স্বামী রেডি হওয়া হওয়াটা পাবেন পরবর্তী ভিডিওতে, কিভাবে সে রেডি হয়েছে না হয়েছে।
আমি ব্রেসেস করাইছি দুই বছর হয়েছে, আমার আরো ছয় মাস টাইম লাগবে।
সে খুব সাধারণভাবে রেডি হয়, খুব সিম্পলি রেডি হয়, ছেলে মানুষ কি আর করবে।
তো নোটিফিকেশন, আচ্ছা যাই হোক, তো এই ব্যাপারে আমি এর আগে
তো
বাবার ফেভারিট।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন। পরবর্তীতে দেখুন কোথায় যাচ্ছে, কি করতেছি, ঠিক আছে? খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।